নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আর একটা রেসিপি। আজকে হলো এঁচোড়ের রেসিপি। এঁচোড় বললেও ভুল হয়, এঁচোড় ঠিক নয়, এটা হলো গিয়ে এঁচোড়ের মাঝের যে মজ্জার অংশটা, ওই মজ্জার অংশটা দিয়ে রেসিপিটা। এই লকডাউনের সময় ওই মজ্জার অংশটা না ফেলে দিয়েও যে ওইটা দিয়ে একটা সুন্দর সুস্বাদু একটা রেসিপি হয়, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে দেখে নেওয়া যাক আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি।
আজকে আমি রান্না করছি এঁচোড়ের মজ্জার ভর্তা। রান্নার জন্য প্রথমে এঁচোড় নিয়ে নিতে হবে। এঁচোড়ের এই মাঝের যে পোর্শনটা সেটা আমাকে কেটে আলাদা করে নিতে হবে। আর এঁচোড়টাকে ভালোভাবে কাটার জন্য একটা পাত্রের মধ্যে একটু তেল, একটু হলুদ নিয়ে সেটাকে হাতে লাগিয়ে নেব। আর যেই ছুরিটা দিয়ে কাটবো সেই ছুরিটার মধ্যেও ভালো করে লাগিয়ে নেব। এতে আঠাটা কিন্তু ছুরি বা আমার হাতে লাগবে না। এবার এইভাবে ছুরি দিয়ে কেটে কেটে আমি এঁচোড়ের স্কিনটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে মাঝের থেকে এই মজ্জার অংশটাকে আমি কেটে নিয়ে নিচ্ছি। এবার এঁচোড়ের মজ্জার অংশগুলোকে আলাদা করা হয়ে গেছে। এগুলোকে এবারে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে এগুলোকে সম্পূর্ণ আলাদা করে রেখে দিচ্ছি। দেখুন আমার সবকটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার এটাকে আলাদা পাত্রে জলের মধ্যে রেখে দিচ্ছি। একটু একটু হলুদ আর একটু তেল দিয়ে এটাকে এবারে আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। হলুদ আর তেল দিচ্ছি যাতে প্রেশার কুকারের গায়ে আঠা লেগে না যায়, তাই। এবার দেখে নিই এটা বানাতে কি কি লাগছে। এঁচোড়ের মজ্জা সেদ্ধ 1 কাপ, আলু সেদ্ধ মাঝারি মাপের একটা, পেঁয়াজ মিডিয়াম সাইজের একটা কুচোনো, আদা কুচি 1/4 টিস্পুন, রসুন কুচি 1/4 টিস্পুন, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো 1/4 টিস্পুন, লঙ্কার গুঁড়ো 1/8 টিস্পুন, গরম মশলা 1/4 টিস্পুন, 2 চামচ নারকেল কুড়োনো। আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন চিনি, 1/4 টিস্পুন হলুদ আর নুন নিচ্ছি হাফ টিস্পুন। আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। গ্যাসে প্যান গরম করে তার মধ্যে 1 টিস্পুন সর্ষের তেল আর 1 টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গলে এলে তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। সেগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না তাদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। সেটাকে একটু নাড়িয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি মজ্জা সেদ্ধগুলোকে। সম্পূর্ণ মজ্জা সেদ্ধটা দেওয়ার পরে এর ভেতরে দিয়ে দেব হলুদ, নুন, আর সেই সেদ্ধ করা আলুগুলো নেড়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যাতে ভালো করে মশলাগুলো এর ভেতরে ঢুকে যায়। তাই 10 মিনিট হয়ে গেছে, ঢাকা উল্টে তার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। নারকেল কোড়া দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আমি আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, দেখুন মশলার সাথে কিন্তু সবজিটা মিশে গেছে। এবার এটাকে 5 মিনিট ধরে ভালো করে ভাজতে হবে আর দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তাহলে রেডি হয়ে গেল এঁচোড়ের মজ্জার ভর্তা। এবার এটা গরম গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালোভাবে খেতে পারবেন। তাহলে আপনারা এটা বানান, বানিয়ে খান এবং খেয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর ঘরে থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।